যত ঝামেলা পঞ্চায়েতে, পঞ্চায়েত গঠন নিয়ে রাজ্যের নানা প্রান্তে রাজনৈতিক উত্তাপ যেন পিছু ছাড়ছে না। যদিও এক এক জায়গায় এক এক রকমের প্রেক্ষাপট, কিন্তু উত্তাপের মূল কেন্দ্রবিন্দু এখন পঞ্চায়েত। শুক্রবার ফের আরও একবার উত্তাপের খবর সামনে এলো কদমতলা ব্লকের রাজনগর পঞ্চায়েত থেকে। রাজনগর পঞ্চায়েতে আসন বিন্যাসের দিক থেকে মোট আসন রয়েছে এগারোটি। এর মধ্যে শাসকের ঝুলিতে পাঁচটি আসন আর বাম কংগ্রেসের জোটের ঝুলিতে ছটি আসন। সঙ্গত কারণেই সংখ্যার বিন্যাসে পঞ্চায়েত গঠনের দায় বাম কংগ্রেসের। শুক্রবার সেই দায় মাথায় নিতে ছিল আনুষ্ঠানিক শপথ বাক্য পাঠের আসর। অনুষ্ঠানে হাজির হন শাসক দলের কর্মকর্তা সহ নির্বাচিত পাঁচ সদস্য। ঠান্ডা উত্তেজনার আবহে মিটে শপথ গ্রহণ পর্ব। ঠিক এরপর মুহূর্তেই আগুনে পড়ে ঘৃতাহুতি শুরু হয়ে যায় যুযুধান দুই পক্ষের মধ্যে হাতাহাতি। গুলি বর্ষণ থেকে শুরু করে হাতাহাতি, আক্রমণ পাল্টা আক্রমণের জেরে রণক্ষেত্রের চেহারা নেয় রাজনগর পঞ্চায়েত। ঘটনা সম্পর্কে গেরুয়া শিবিরের অভিযোগ, বাম এবং কংগ্রেস পরিকল্পিতভাবে তাদের ওপর আক্রমণ সংগঠিত করেছে। আক্রমণের অভিঘাতে গুরুতর আহত হয়েছেন শাসক গেরুয়া শিবিরে আটজন। আহতদের প্রথমে নিয়ে যাওয়া হয় কদমতলা হাসপাতালে। তাদের আঘাত গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন বিজেপি মণ্ডল সভাপতি রাজাধর। ঘটনার দায় বাম কংগ্রেসের ঘাড়ে চাপিয়েছেন মণ্ডল সভাপতি রাজাধর। তিনি ঠিক কি অভিযোগ করছেন শুনে নেব।
সংগঠিত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে। আমাদের কদমতলা ব্লকের অন্তর্গত আঠারোটি গ্রাম পঞ্চায়েত, তার মধ্যে এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষে চোদ্দটি গ্রাম পঞ্চায়েত এসেছে এবং চারটি গ্রাম পঞ্চায়েত কমিউনিস্ট এবং কংগ্রেসের নেতৃত্বে জুটে চারটি পঞ্চায়েত তাদের দখলে গিয়েছে। তো আজ ছিল সর্বশেষ পর্যায়ের শপথ গ্রহণ অনুষ্ঠান সেই চারটি পঞ্চায়েতে। তো আজকে রাজনগর পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠানে আমাদের এখানে নির্বাচিত পাঁচজন পঞ্চায়েত সদস্য এবং জেলা পরিষদের সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য সহ শপথ গ্রহণ অনুষ্ঠানে আমাদের প্রার্থীরা যখন উপস্থিত হয়েছেন, তো সেইখানে কমিউনিস্টের নেতৃত্বরা এখানে পূর্ব পরিকল্পিতভাবে সেই শপথ গ্রহণ অনুষ্ঠান স্থলে তারা আগে থেকেই দা বল্লম লাঠি সেখানে উপস্থিত রেখেছিল। তো আমাদের প্রার্থীরা সেখানে উপস্থিত হওয়া মাত্রই আমাদের ইসলামউদ্দিন বিধায়ক মহোদয়ের উপস্থিতিতে মহিবালি সহ এবং জহরুল হক সহ আরও অন্যান্য কমরেডরা মিলে আমাদের প্রার্থীদের উপর আক্রমণ সাধিত করে। এতে আমাদের কমপক্ষে আট থেকে দশ জন আমাদের কর্মী সমর্থক আহত হয়েছেন। তাদের পরবর্তীতে আমরা কদমতলা হসপিটালে এনেছি, এনে তাদেরকে ডাক্তারের শরণাপন্ন করার পর আমরা কদমতলা হসপিটাল থেকে তাদেরকে ধর্মনগরে রেফার করা হয়েছে। ধর্মনগর যাওয়ার পর বোঝা যাবে তাদের অবস্থা কতটুকু গুরুতর। তবে এখানে আরেকটি বিষয়, আমাদের জেলা পরিষদের সদস্যের উপরও শারীরিক নিগ্রহ সহ শ্লীলতাহানি ওনারা করেছেন। আমরা অতি সত্বর পুলিশ প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব এই আজকে সংগঠিত ঘটনার জন্য তাদেরকে যাতে গুরুতর থেকে গুরুতর শাস্তি প্রদান করা হয়।
ঘটনার জেরে গেরুয়া শিবিরের জয়ী মহিলা জেলা পরিষদ সদস্যার শ্লীলতাহানি করা হয়েছে এমনই অভিযোগ করতে দেখা গেল গেরুয়া শিবিরের তরফ থেকে। সব মিলিয়ে রাজনৈতিক উত্তেজনার পারদ মুহূর্তে ছড়িয়ে পড়ে পঞ্চায়েত এলাকায়। গেরুয়া শিবির এই ঘটনার জন্য বাম বিধায়ক ইসলাম উদ্দিন, পঞ্চায়েত সমিতির জয়ী বাম সদস্য জাহিরুল হক সহ মোট সাতজনের নামে কদমতলা থানায় মামলা করে। শুধু থানায় মামলা করেই ক্ষান্ত থাকেনি গেরুয়া শিবির, রীতিমতো থানার সামনে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে বিক্ষোভেও সামিল হয় তারা। অপরদিকে অভিযোগের তীরে বিদ্ধ বাম কংগ্রেসের বক্তব্য জানা সম্ভব হয়নি। ঘটনার পরপরই দ্রুত স্থান ত্যাগ করেন বাম কংগ্রেসের প্রতিনিধিরা। সব মিলিয়ে এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক পারদ যে তুঙ্গে উঠেছে তা বলা বাহুল্য। Bureau report, Times twenty four.